নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ তোমাদের সবাইকে স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তো প্রথমেই বলবো যে নতুন বছরে সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে কিন্তু নতুন বছর পড়েছে, সেই জন্য একটু মিষ্টি বানিয়ে সবাইকে খাওয়ানো হবে। তো মিষ্টি বানাবো আমি আজকে রসগোল্লা বানাবো। আর বাঙালির তো রসগোল্লা খুবই প্রিয় জিনিস, তো আমাদের বাড়িতেও রসগোল্লা সবাই খুব ভালোবাসে। তো আজকে ভাবলাম যে মিষ্টি মুখ করাই যাক, কারণ বছরের প্রথম দিন, সেই জন্য একটু মিষ্টি মুখ করার জন্য রসগোল্লা তৈরি করব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অল নোটিফিকেশান অন করবেন, যখনই যে ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আপনারা দেখতে থাকুন রসগোল্লা কিভাবে তৈরি করি। তো রসগোল্লা বললেই তো গালে থেকে জল আসছে, তৈরির পরে খাওয়া তো দেখাবো আপনাদের। তো চলো দেখা যাক। এখন আমি উনুনটা ধরিয়ে নেবো। আর সবথেকে বড় কথা একটা বলা হয়নি যে এটাও আজকে নতুন উদ্বোধন হবে উনুনটা। আমি এই ভিডিওটা এখনও আপডেট করিনি, নতুন উনুনের ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসছে, আপনারা দেখতে থাকুন। তো এই ভিডিও উনুনটা কেমন জ্বলে সেটা দেখতে থাকুন। ধরিয়ে নিয়েছি আর খুব সুন্দর জ্বলছে নতুন উনুন। উনুনটা তো ধরিয়ে নিয়েছি, এবার আমি কড়াটা বসিয়ে দেব। একদম ঠিকঠাক মাপে হয়েছে মাম, দেখেছো তো? তো বন্ধুরা, আমি কিন্তু লেবু পাড়তে চলে এসেছি। আর এই রসগোল্লা বানানোর জন্য লেবু দরকার, তা লেবু পেড়ে নেব গাছ থেকে।
ও গাছে একটা লেবু আছে, হেভি লেবু।
হ্যাঁ, এর আগে তো দেখিয়েছিলাম আপনাদের।
বা পুরো হলুদ হয়ে গেছে, একটা হলে হয়ে যাবে।
ঘরে পাড়া আছে, আর এই একটা হলে হয়ে। কড়াটা তো গরম হয়ে গেছে, আমি কিন্তু এই যে দুধটা দিয়ে দেবো এর মধ্যে।
দুধ পড়ে গেল।
হ্যাঁ,
দুধ পড়ে গেছে তো।
ওটা তো উনুনের একটু দিলাম, নতুন উনুন একটু খা
কেন?
দিতে হয়। আছে লেবু আর এদিকে চিনি, এইগুলো লাগবে তাই তো?
হ্যাঁ, একটু লাগবে ঠান্ডা জল।
আর এই ঘটিতে ঠান্ডা জল। মাম, মাম দেখো ছানার জন্য তোমার মাই দেখো ছানাটা ঝুলিয়ে রেখেছে জল ঝরার জন্য। এই জলটা ঝরে গেলে তারপরে তৈরি করবে। কত সুন্দর।
টপ টপ করে জল পড়ছে।
হ্যাঁ, জল নিচে থেকে টপ টপ করে রয়েছে, এরকম খেজুর গাছের জল পড়ে টপ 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 করে পড়তেছে, যেন খেজুর গাছের রস পড়তেছে।
1 লিটার দুধ নিয়েছি, আর সেটা ছানা তো তৈরি হয়ে গেছে। ওটা রসগোল্লার জন্য 1 বাটি চিনি নিয়েছি।
ওটা রস বানাতে হবে।
হ্যাঁ, নিয়ে নেব
হ্যাঁ।
হ্যাঁ,
3 বাটি জল।
মাম দাঁড়িয়ে গেছে দেখো, এইবারে রসগোল্লা খাওয়ার জন্য মাম দাঁড়িয়ে গেছে। হ্যাঁ, ওই দেখো ওইদিকে নাচ আরম্ভ হয়ে গেছে রসগোল্লা দেখে। এই দেখো।
হ্যালো বন্ধুরা, নাচের তো ব্যবস্থা দাও।
নাচের ব্যবস্থা দিতে মানে বুঝতে পারছো, মানে গান চালাতে হবে, তাই তো?
হ্যাঁ,
বক্স
তোমার হাতে ওটা কি?
বাবি বেবি
ও একটা খেলনা নিয়ে দেখো সবসময়, দেখো ফোন, যেন ওটা ফোন। ও একটা খেলনা নিয়ে সবসময় দেখো, ওই দেখো ওটা ছবি কিন্তু। ওটা কি?
এটা আমার দাদা, এটা তুমি আর দিদুন, এটা আমার বাবা, এটা আমার কাকা ছোটবেলায় ছিল।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ও তোমার মতনই ছিল।
হ্যাঁ, আমার মতোই ছিল।
হ্যাঁ,
Thank you, I love you.
ও বাবা, তুমি ওইটা নিয়ে সবসময় খেলা করো?
হ্যাঁ
ওইটা তোমার খুব প্রিয়।
হ্যাঁ,
বসো, কোথায় যাচ্ছ?
পরে বসে
তোমার রসগোল্লা খাওয়া হয়নি এখন, বসো। আমার কাতে কুতু দিচ্ছ?
আমি তোমার
কাতে কুতু দিও না, এখন রসগোল্লা খেতে হবে, দাঁড়াও।
হ্যালো বন্ধুরা, Pujar Sansar-এ সবাইকে স্বাগত।
তোর বেশি চালাকি জানো।
আমি চালাকি করি না বেবি, কি করি না, চালাকি করি না, চালাকি করি না। ধিঙ্কিচকা ধিং ধিঙ্কিচকা ধিং, এই ধিঙ্কিচকা ধিং, হে আইফোন আইফোন চাফুন মাটাই জাইফুন।
রসগোল্লা ছানা কেমন ঝুলছে দেখো।
এটা তো ঝুলিয়ে রাখা হয়েছিল, জল সব ঝরে গেছে।
হ্যাঁ,
এবারে কিন্তু
দেখি
মাম এই দেখো। হ্যাঁ
বাহ, কত সুন্দর হয়েছে দেখো।
এটা তো লেবুর, এটা তো লেবুর মতো হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে দেখো।
ছানা তো তৈরি হয়ে গেছে, আমি ভালো করে মেখে নেব।
লাগবে বলছি তো, তুই সরে যাও। আমি অনেক জোরে দোল দোল খাচ্ছি, দেখতে পাচ্ছ না? আমি অনেক জোরে দোল দোল খাই তো। সত্যি একে ধরে রাখ, একে ধরে ছেড়ে দে। ঠিক আছে, ছেড়ে দে। না, এগুলো কি করলে?
হুম,
এগুলো কি করলে?
দেখো না কি তৈরি হচ্ছে।
হুম, হাতের মতো করে দিয়েছে।
কত সুন্দর হয়ে গেছে দেখো।
Thank you. Hello hello baby, আমি নতুন এসেছি, নতুন নতুনের নাচ দেখো না, এই নতুনের নাচ দেখো না, নাচ দেখো না, ও নুচে একটু নাচ দেখো না, ও নুচে একটু নাচ দেখো।
তুমি নতুন আমাদের বাড়ি এসেছো?
দেখো কি সুন্দর,
কত সুন্দর,
কত সুন্দর হয়েছে,
জোরে বলো।
কি সুন্দর মিষ্টি মুখ করা। যাই জলে মরে যাই, ঝাল লেগেছে, ঝাল লেগেছে, ঝালে মরে যাই, ঝালে মরে যাই, ঝাল লেগেছে, ঝাল লেগেছে, ঝালে মরে যাই, ঝালে মরে যাই, ঝাল মরে যাই, ঝাল করে, ঝাল লেগেছে, ঝাল লেগেছে, ঝালে মরে যাই, ঝাল মরে যাই, ঝাল লেগেছে, ঝাল লেগেছে, ঝালে মরে যাই, ঝালে মরে যাই।
আমি এরকমই সাইজের কেটে নেব।
চোখ তুলে দেখো, চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আমার বিয়ের সময় বেজেছে, তুলে নিয়ে যাবো যাবো ভালোবেসেছে, শাক পাতি বেঁধে দেবো নিতে এসেছে, ও নিতে এসেছে, ও বারণ করে দিলাম, বারণ করে দিলাম, বারণ করে দিলাম, না না আমি নিয়ে যাবো মিষ্টি নিয়ে।
না না, রসগোল্লা তৈরি হচ্ছে দেখো।
থাক থাক থাক,
আমরা আজকে রসগোল্লা খাবো,
খাবো খাবো,
তোমার দিতে হবে?
না না না,
আমরা মনে করছি আমরা খাবো, তোমার দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কি ব্যাপক হচ্ছে দেখো।
হ্যাঁ, কি ব্যাপার হচ্ছে, একদম কি ব্যাপার।
খালি দোকানের লোক কিনে খায়, আমরা নিজে তৈরি করে খাবো। না না না,
মিষ্টি তো তৈরি হয়ে গেছে, আর এদিকে রসগোল্লা বানিয়ে ফেলেছি, এর মধ্যে দিয়ে দেব।
কত সুন্দর ভাসতেছে দেখো।
হ্যাঁ, রসগোল্লা তো তৈরি হয়ে গেছে, আর ঘরে চলে এসেছি। রিমি দাদু আর বাবা কাছ থেকে চলে এসেছে, খেতে দেবো।
তোমার শ্বশুর মশাই তো রসগোল্লা খায় বলে তো একবার গট হয়ে বসে গেছে।
হ্যাঁ, নতুন বছরের রসগোল্লা বানিয়ে খাওয়াবো, দেখি কেমন হয়েছে, খেয়ে দেখুক।
খেতে কোন?
হ্যাঁ, রিমি রিমি তো অনেকক্ষণ ধরে বলছে আমি খাবো, তাই তো?
এক চামচ লাগবে তো।
এটা আমার, ঠিক আছে?
তা খাও, তা খাও।
এটা তোমার তো না, তুমি খাও।
না তোমার খাও।
আমার তো এইটা,
হ্যাঁ নাও,
এটা তো বাবার।
তা থাক, ওখানে থাক।
আমার দুটো দিলে হয় নাকি? আমার এটা একটা দিতে হয়।
একটা দিতে হয়, তুমি দুটো খেয়ে দেখো, একটা খেয়ে দেখো তারপরে,
তুমি খেয়ে নাও।
আচ্ছা না খেতে পারো, দাদু আছে,
তাই তো?
কামড়ে হাতে করে তুলে কামড়ে না।
সে হাতে তুলে নাও।
আমি রসগোল্লা একটু ফাটিয়ে দেখাবো, কত সুন্দর নরম হয়েছে দেখুন।
ব্যাপক হয়েছে। হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
ভালো লাগে,
না তোমরা খেতে থাকো,
সুন্দর হয়েছে রসগোল্লা,
আমার ভালো লাগে
তুমি তো মিষ্টি খাও না ম্যাম।
বাবারা মিষ্টি খায়।
বড়রা শুধু মিষ্টি খায়, বাচ্চারা কি খায়? খালি চিজ।
হ্যাঁ, চিপস চিপস
হ্যাঁ তোমার ওইটা খুব আনন্দ।
কেন খাবে তো?
খেতে ইচ্ছে করছে না,
কেন
কেমন লাগলো
খুব ভালো আছে রসগোল্লা, ভালো হয়েছে।
রিমি?
ভালো লাগে না।
বল, দোকান দিলেই হবে।
একটা দোকান বসালে হয়ে যাবে।
দোকান বসাতে হবে।
একটা দোকান বসাতে হবে। কই তোমার মুখটা দেখি একটু। তুমি কোলের মধ্যে বসেছো কেন গে? ঠান্ডা লাগতেছে? হ্যাঁ।
এই তো কাকা দিয়ে আয়, খা।
তো বন্ধুরা, নতুন বছরে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা রইলো আমাদের তরফ থেকে।
টাটা দে,
তো এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে রাখবেন। তো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা দে।
টাটা।